দেখো, দেখতে দেখতে আমাদের ইন্ডিয়া থেকে সুইডেন ফেরার টাইম হয়ে গেছে। আর বেরিয়েছিলাম এরকম সকাল সকালই ফ্লাইট ছিল, এয়ারপোর্টে পৌঁছে গিয়েছিলাম। আর এই দেখো আমার শাশুড়ি মা, আর ওইদিকে সুজিতদা এলিনার ফটো তুলছে। মনটা সবারই খারাপ ছিল, কিন্তু কেউই প্রকাশ করছিলাম না আমরা আর কি, কিছু করার নেই আর কি, কী বলবো এইসব টাইমগুলো। যাই হোক, তারপরে এলিনা মানে একটু সকাল সকাল পৌঁছেছিলাম বলে মানে ফ্লাইটটা মানে আমাদের খিদে পেয়ে গেছিলো আর কি। ব্রেকফাস্ট তো পেতাম ফ্লাইটে, বাট তাও খেয়ে নিলাম। আর এলিনা এই দেখো, আমি বললাম হ্যালো কিটিকে না খুব এক্সপেন্সিভ, ওই জন্য কিনবে না, খুব বুঝেছে এক্সপেন্সিভ এক্সপেন্সিভ ব্যাপার দেখে আজকাল করছে। এইটা কিনলো জেলি বিনস, অথচ এই জেলি বিনসটার দাম পড়লো 370 টাকা। যাই হোক, আমি এলিনাকে আর কিছু বললাম না, কারণ ও খুব শিখেছে আজকাল দেখছি পয়সা বাঁচানো বাঁচানো ব্যাপারটা কী করে শিখেছে জানি না, তবে থইয়া তো একটু কিপটে, ও থইয়ার মতোই মনে হচ্ছে হচ্ছে। যাই হোক, এই যে আমরা মা মেয়ে খুব সেলফি টেলফি তুললাম, তুলে সোজা এখন কলকাতা থেকে আমরা দিল্লির দিকে রওনা দিলাম। দিল্লি থেকে আমাদের তোমার ফ্লাইট আছে 2 ঘন্টা পর। আর উঠেই তো ব্রেকফাস্ট দিল। আমার কিন্তু বেশ ভালো লেগেছিলো এই যে এগটা দিয়ে যে ব্রেকফাস্টটা করেছে, আর পাউরুটি ছিল, এই ব্রেকফাস্টটা আমার ভালোই লেগেছিলো। এরকম হালকা ব্রেকফাস্ট খেতে, কম মশলাদার ব্রেকফাস্ট করতে আমার খুব ভালো লাগে, খুবই ভালো লেগেছিলো। পুরো এগটা দেখছো, এটা কিন্তু পুরো জুসি ছিল একদম। তারপরে তো এলিনা এই টক দইটা খেতে খুবই ভালো, এই সরি টক দই না, এই মিষ্টি দইটা মানে আমের দইটা খেতে এলিনা খুবই ভালোবাসে। এলিনা তো পেলো। সুইডেনের দইগুলো কিন্তু অত ভালো হয় না। যাই হোক, এলিনা কিন্তু যথারীতি কেএফসি নিয়ে উঠেছে, কারণ ও কিছুই খাচ্ছে না, একটু দই খেয়েছে। এই দেখো। এরপর আমরা দিল্লিতে নেমে গেলাম। নেমে গিয়ে তোমার এই শপটা দেখো, যতবারই আমরা দিল্লি এয়ারপোর্টে আসি তোমাদেরকে কিন্তু মনে আছে কিনা তোমাদের জানি না, এই শপটা দেখাই, আমার খুব ভালো লাগে। আর এক একবার এক এক রকমভাবে সাজানো থাকে। অবশেষে এই জেলি বিনসটা বার করে দেখলাম যেটার মধ্যে কি আছে যে 370 টাকা দাম নিয়েছে। দেখলাম খেয়ে সেরকম কিছুই না, একদম একটা পাতি লজেন্স, মুখে দিলাম গলে গেল। তারপরে কিন্তু আমরা ফ্লাইটে উঠলাম, কারণ এই ফ্লাইট থেকে ডিরেক্ট আমরা একদম ডেনমার্কে কোপেনহেগেনে পৌঁছাবো। আর যেহেতু আমরা ফুডি, আমি কিন্তু খাবারগুলোই বারবার দেখাচ্ছি, ঠিক আছে? আর আমি জানি আমার যারা বন্ধুরা আছে তারা খাবার দেখতেই বেশি ভালোবাসে।
এই তোমার লাঞ্চটা দিয়েছিল, চিকেন কারি, ফ্রাইড রাইস আর একটু তড়কা মতো দেওয়া, আর এটা ডেজার্ট ছিল। আমার ভালো লেগেছিলো, কারণ আমার একটু এরকম না হালকা খাবার খেতে ভালো লাগে, বেশ ভালো লেগেছিলো। কিন্তু থইয়ার তো যথারীতি একটাতে হয় না, তাই কি এলিনা তো টোটালি কিছু খাচ্ছিল না, ওর তো কেএফসি ছিল, ওই জন্য থইয়া মানে দুটো করে পেয়ে খুব মজা পায় প্রত্যেকবার। খুব ভালো ছিল চিকেনটা, আর ডেজার্টটাও আমাদের খুব ভালো লেগেছে। দেখো এরপরে একটুখানি আমি একটা মুভি দেখে নিলাম, তারপরে একটু শুয়ে নিলাম। বাইরেটা দেখো কি সুন্দর লাগছে, দিনের বেলা ছিল পুরো ফ্লাইটটা। তারপরে আমরা নামবো আর কি ডেনমার্কে, তার ঠিক 4 ঘন্টা আগে এই লাঞ্চটা, সরি ডিনারটা দিয়েছিল। ডিনারটা ভালো ছিল, এই চিকেনটা কিন্তু খুব টেস্টি ছিল। এই যে এয়ার ইন্ডিয়ায় উঠি এই ইন্ডিয়ান খাবারের জন্য, না হলে অন্যান্য ফ্লাইটে না খুব উল্টোপাল্টা খাবার পাই। ইন্ডিয়ান খাবারগুলো খেতে বেশি ভালো লাগে, যার জন্য এয়ার ইন্ডিয়াতে ওঠার চেষ্টা করি। আর প্লেনে উঠে না অনেকটা খাবার খেতে ইচ্ছাও করে না, এরা যতটা কোয়ান্টিটি দেয় এটাই ঠিক, মানে আমার লাগে আর কি। খুব জুসি ছিল আর খুব সুন্দর ছিল। চিকেনের কি বলবো এটা জানি না। আর এই দেখো ডেজার্ট, খুব সুন্দর ছিল ডেজার্টটা। ইনি তো খুব মন ভরে এলিনারটা ওনারটা দুটোই খেলো। এইবারে আমরা কোপেনহেগেন এয়ারপোর্টে পৌঁছে গেছি। দেখো অত লোকজন, আমরা ইন্ডিয়ায় থাকি আর সেখান থেকে এসে দেখো লোকই নেই এয়ারপোর্টে, খুব কম, একটা দুটো লোক, তিনটে লোক ঘুরছে। এখান থেকে থইয়া বলছে এই দেখো ব্যাগও খুব আরামসে চলছে, মানে এখানকার জীবনযাত্রা না খুবই আরামদায়ক। যাই হোক, এই দেখো এবারে আমরা ফ্ল্যাটে চলে এসেছি। খুব কপাল ভালো যে আমাদের একজন পরিষ্কার পরিচ্ছন্ন করার লোক আছে, যে আমরা আসার আগে একদম ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছে।
মাম্মা ওখানে না মা, এখানটা রাখো।
বিশেষ করে আমার রান্নাঘরটা একদম মানে নিট অ্যান্ড ক্লিন করে রেখে দিয়েছে। মানে আমি গিয়েই আর কি সেই দিনকে ভাতে ভাত খেয়েছিলাম, ওই জন্য আমার পক্ষে খুব সুবিধা ছিল। একদম টাওয়াল টাওয়াল দিয়ে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছে। যাই হোক, এই ব্লগটা এই পর্যন্ত। পরের ব্লগে খুব শিগগিরই ফিরছি, এবার কিন্তু সুইডেন থেকেই ব্লগ হবে। টাটা।